রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার উনিশ নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ পরিশিষ্ট ভাব বলেছিলাম। আজ কুড়ি নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য করে বলব। কুড়ি নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, কর্মনৈব হি সংসিদ্ধি আহিস্তা জনকাদয় লোকসংগ্রহমেবাপি সংপশ্যন কতুর্মহর্ষি। এই শ্লোকের অনুবাদ হল, জনক আদি রাজারাও কর্মের দ্বারাই সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন, অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্যই তোমার কর্ম করা উচিত। এই শ্লোকের তাৎপর্য হল, জনকের মতো রাজারা সকলেই ছিলেন আত্মতত্ত্ব জ্ঞানী, তাই বেদের নির্দেশ অনুসারে আচার অনুষ্ঠান করার কোনো বাধ্যবাধকতা তাদের ছিল না। কিন্তু তা সত্ত্বেও লোকশিক্ষার জন্য আদর্শ স্থাপন করতে তারা সমস্ত বৈদিক আচার অনুষ্ঠান সম্পাদন করতেন। জনক রাজা ছিলেন সীতা দেবীর পিতা এবং শ্রী রামচন্দ্রের শ্বশুর। ভগবানের এক মহান ভক্ত হবার ফলে তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ছিলেন। কিন্তু যেহেতু তিনি মিথিলার রাজা ছিলেন, তাই তার প্রজাদের শিক্ষা দেবার জন্য তিনি সশস্ত্র কর্মের অনুষ্ঠান করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং তার চিরন্তন সখা অর্জুনের কুরুক্ষেত্রে যুদ্ধ করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু সদুপদেশ ব্যর্থ হলে হিংসা অবলম্বনের প্রয়োজন যে আছে সেটি সাধারণ মানুষকে বোঝাবার জন্যই তারা যুদ্ধ করেছিলেন। কুরুক্ষেত্রে যুদ্ধের পূর্বে সংঘাত এড়ানোর জন্য নানাভাবে চেষ্টা করা হয়েছিল, এমনকি ভগবান শ্রীকৃষ্ণ নিজেও বহু চেষ্টা করেছিলেন, কিন্তু প্রকৃতপক্ষে যুদ্ধ করতেই বদ্ধপরিকর ছিল। সুতরাং এই রকম অবস্থা যথার্থ কারণে যুদ্ধের প্রয়োজন ছিল। যদিও কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তের জড়জগতের সম্বন্ধে কোনো রকম আগ্রহ নাও থাকতে পারে, কিন্তু তবুও সাধারণ মানুষকে জীবনযাপন সম্বন্ধে শিক্ষা দেওয়ার জন্যই তিনি কর্ম সম্পাদন করে থাকেন। অভিজ্ঞ কৃষ্ণভক্ত এমনভাবে করেন যাতে সকলে তা অনুসরণ করতে পারে, এবং সেই কথা পরবর্তী শ্লোকে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। এই শ্লোকের ব্যাখ্যাতে বলা হয়েছে, কর্মনৈব হি সংসিদ্ধি মাসিস্তা জনকাদয়, অর্থাৎ আদি পদ্ধতি প্রভৃতি তথা প্রকার দুটিরই বাচক বলে মানা হয়। এখানে উদ্ধৃত আদি পদ্ধতিকে যদি প্রভৃতির বাচক মনে করা হয়, তাহলে জনকাদয় পদটির অর্থ হয় যার আদিতে অর্থাৎ আরম্ভে আছেন রাজা জনক, অর্থাৎ রাজা জনক এবং তারপরে হওয়া মহাপুরুষগণ। কিন্তু এখানে এই অর্থ ঠিকমতো মানা যায় না, কারণ জনক রাজা আগেও অনেক মহাপুরুষ কর্ম দ্বারা সিদ্ধিলাভ করেছিলেন, যেমন সূর্য, বৈবস্বত মনু, রাজা ইক্ষ্বাকু প্রমুখ।
সুতরাং এখানে আদিপদটিকে প্রকার এবং বাচক মনে করাই উচিত। সেই অনুসারে জনকাদয় পদটির অর্থ হল রাজা জনকের মতো গৃহস্থাশ্রমে থেকে নিষ্কামভাবে সমস্ত কর্ম করে পরম সিদ্ধিপ্রাপ্ত মহাপুরুষ, যারা রাজা জনকের পূর্বেও বা পরে আজও পর্যন্ত হয়েছেন। কর্মযোগ এক অতি প্রাচীন যোগ, যার দ্বারা রাজা জনকের মতো অনেক মহাপুরুষ পরমাত্মাকে প্রাপ্ত হয়েছেন। সুতরাং বর্তমান সময়ে বা ভবিষ্যতেও যদি কেউ কর্মযোগের দ্বারা পরমাত্মাকে প্রাপ্ত করতে চায়, তাহলে তার উচিত সে যেন কখনো প্রাকৃতিক বস্তুগুলিকে নিজস্ব বা নিজের বলে মনে না করে, কারণ বাস্তবে এগুলি কারোর নিজস্ব নয়, বরং জগৎ সংসারের জন্যই। এই সত্যকে মেনে নিয়ে সংসার থেকে প্রাপ্ত বস্তুগুলি সংসারের সেবাতে ব্যয় করলেই সহজেই সংসার থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে পরমাত্মা প্রাপ্তি ঘটে। সেই জন্য কর্মযোগ হল পরমাত্মা প্রাপ্তির সহজ, শ্রেষ্ঠ এবং স্বতন্ত্র সাধন, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। এখানে কর্মণা এব পদটি আগের শ্লোকের অসক্ত হ্যাচরণ কর্মপদের দ্বারা, অর্থাৎ আসক্তি শূন্য হয়ে কর্ম করার সঙ্গে সম্বন্ধ আছে। কারণ আসক্তিরহিত হয়ে কর্ম করলেই মানুষ কর্মবন্ধন হতে মুক্ত হয়। শুধু কর্ম করলেই হয় না, শুধু কর্ম করলে প্রাণী আবদ্ধ হয়, কর্মণা বদ্ধতে জন্তু। গীতার রীতি হল যে ভগবান পূর্ব শ্লোকে বর্ণিত বিষয়ে প্রধান অংশটি সংক্ষিপ্ত রূপে পরের শ্লোকে পুনর্বার জানিয়ে দেন। যেমন আগের শ্লোকটিতে আসক্তি শূন্য হয়ে কর্ম করার নির্দেশ দিয়ে এই বিশতম শ্লোকে সেই কথাটিতেই সংক্ষেপে কর্মণা এব পদের দ্বারা জানাচ্ছেন। এইরূপ পরবর্তী দ্বাদশ অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে বর্ণিত বিষয়ে প্রধান কথাটি সপ্তম শ্লোকে সংক্ষিপ্তভাবে পদ দ্বারা পুনরায় বলেছেন। এই স্থানে ভগবান কর্মণা এব এ স্থানে যোগেন এবও বলতে পারতেন, কিন্তু অর্জুনের আগ্রহ ছিল কর্মকে স্বরূপত ত্যাগ করা এবং আসক্তি শূন্য হয়ে করা যাবে এমন কর্মের প্রসঙ্গ চলছে বলে কর্মণা এব পদের প্রয়োগ করা হয়েছে। সুতরাং এই স্থানে এই পদের প্রয়োগ হল আগের শ্লোক অনুযায়ী আসক্তি শূন্য হয়ে কৃত কর্মযোগ। প্রকৃতপক্ষে জড়কর্ম দ্বারা চিন্ময় পরমাত্মার প্রাপ্তি লাভ হয় না। নিত্যপ্রাপ্ত পরমাত্মাকে অনুভব করার লক্ষ্যে কর্মসমূহ আসক্তিশূন্য হয়ে করলে প্রতিবন্ধকতাগুলি দূর হয়ে যায়, তখনই স্বতই সর্বব্যাপী পূর্ণ পরমাত্মার অনুভব হয়। এইভাবে পরমাত্ম তত্ত্ব অনুভব করার প্রতিবন্ধকতাগুলি দূর করার জন্য এই স্থানে কর্ম দ্বারা পরম সিদ্ধিপ্রাপ্তির কথা বলেছেন।
এই শ্লোকে পরমাত্মা প্রাপ্তির সম্বন্ধীয় মর্মকথাতে বলা হয়েছে, মানুষ মনে করে সাংসারিক বস্তু প্রাপ্তির মতোই পরমাত্মা প্রাপ্তিও কর্ম দ্বারা সম্ভব হয়। তারা মনে করে যে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে দেখা করতে গেলে যখন অনেক পরিশ্রম করতে হয়, তখন অত্যন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক পরমাত্মার সঙ্গে মিলিত হতে গেলেও তো আরও বেশি পরিশ্রম করতে হবে। কিন্তু সাধকদের এটি মস্ত বড় ভুল। কর্মের সঙ্গে মানুষের ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, সেই জন্য মনুষ্য জন্মকে কর্মসঙ্গী বা কর্মে আসক্তি সম্পন্ন বলা হয়েছে। এই জন্য মানুষের কর্মে বিশেষ প্রবৃত্তি থাকে এবং সে কর্মের দ্বারাই তার অভীষ্ট বস্তু প্রাপ্ত করতে চায়। ভাগ্যক্রমে সে কর্ম সহযোগে সাংসারিক অভিশিষ্ট বস্তু প্রাপ্ত করেও থাকে, যার ফলে তার দৃঢ় ধারণা হয় যে সমস্ত বস্তুই কর্ম দ্বারা লাভ হয়েছে এবং তা হতে পারে। পরমাত্মার বিষয়ে তার এই ধারণা থাকে এবং সে চেতন পরমাত্মাকেও জড়কর্মের দ্বারা প্রাপ্ত করার চেষ্টা করে। কিন্তু প্রকৃতপক্ষে কর্ম দ্বারা পরমাত্মাকে পাওয়া যায় না, এটি খুব গভীরভাবে বোঝা দরকার। কর্ম দ্বারা বিনাশীল বস্তু প্রাপ্ত হওয়া যায়, অবিনাশী বস্তু নয়। কারণ সমস্ত কর্মই এই বিনাশীল বস্তু দ্বারাই সংঘটিত হয়, কিন্তু পরমাত্মার প্রাপ্তি হয় এই বিনাশী পদার্থের সর্বতোভাবে আসক্তি শূন্য হলেই তবেই। সমস্ত কর্মেরই আরম্ভ এবং শেষ আছে, সেই জন্য কর্ম দ্বারা প্রাপ্ত বস্তুর উৎপত্তি হয় এবং বিনাশও অবশ্যম্ভাবী। কর্ম দ্বারা সেই বস্তুই লাভ করা যায় যেটি দেশ, কাল ইত্যাদি দৃষ্টিতে অলভ্য। সংসারের বস্তুসমূহ এক দেশ, কাল ইত্যাদিতে অবস্থানকারী, উৎপন্ন, যা বিনাশীল এবং সর্বক্ষণ পরিবর্তনশীল। সুতরাং কর্ম দ্বারা এগুলি প্রাপ্ত করা সম্ভব। অপরপক্ষে পরমাত্মা সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি ইত্যাদিতে পরিব্যাপ্ত এবং সর্বতোভাবে উৎপত্তি বা বিনাশ এবং পরিবর্তন রহিত। সুতরাং তার প্রাপ্তি কর্ম দ্বারা সম্ভব নয়, তা স্বতঃসিদ্ধ। এই কারণে সাংসারিক পদার্থ চিন্তার দ্বারা প্রাপ্ত করা যায় না। আর পরমাত্মার প্রাপ্তি লাভে চিন্তাই মুখ্য বিষয়। চিন্তার দ্বারা সেই বস্তুই পাওয়া সম্ভব যার অতিশয় সন্নিকটে রয়েছে। প্রকৃতপক্ষে পরমাত্মার প্রাপ্তি চিন্তারূপ ক্রিয়ার দ্বারাও সম্ভব নয়। তার চিন্তার বৈশিষ্ট্য হল অন্য সাংসারিক চিন্তা ত্যাগ করা নয়। সাংসারিক চিন্তা সর্বতোভাবে দূর হলেই পরমাত্মার অনুভব হয়ে যায়। আমাদের থেকে সর্বত্র ব্যাপ্ত পরমাত্মার কোনো দূরত্ব নেই এবং তার থাকাও সম্ভব নয়। যাকে আমরা আমাদের থেকে দূরের বলে মনে করি না, সেই আমি ভাবের থেকেও পরমাত্মা আমাদের অধিকতর নিকটে। আমি ভাব তো পরিচ্ছন্ন, কিন্তু পরমাত্মার কোনোভাবেই পরিচ্ছন্ন নন।
এরূপ যে পরমাত্মা আমাদের অত্যন্ত নিকটস্থ, নিত্যপ্রাপ্ত, তাকে অনুভব করার জন্য জাগতিক বস্তুপ্রাপ্তির তুল্য তর্ক এবং যুক্তি উত্থাপন করার অর্থ নিজেকেই নিজেই প্রবঞ্চনা করা। জাগতিক বস্তু ইচ্ছা মাত্রই প্রাপ্তি হয় না, কিন্তু পরমাত্মার প্রাপ্তি তীব্র আকাঙ্ক্ষা থাকলেই হয়ে যায়। এই তীব্র বাসনা জাগ্রত হওয়ায় জাগতিক ভোগ এবং সংগ্রহেচ্ছাই বাধা, অন্য কোনো বাধা এতে নেই। পরমাত্মা প্রাপ্তির জন্য তীব্র তথা একাগ্র বাসনা যদি এখনই জাগ্রত হয়, তাহলে এই মুহূর্তেই পরমাত্মা অনুভূত হন। কর্ম করা এবং তার ফল ভোগ করাই মনুষ্য জীবনে উদ্দেশ্য নয়। সাংসারিক ভোগ বাসনা এবং সম্পদ সংগ্রহের ইচ্ছা ত্যাগপূর্বক পরমাত্মা প্রাপ্তির একান্ত আগ্রহ তখনই হওয়া সম্ভব যখন সাধকের সারা জীবনের একমাত্র লক্ষ্য হল পরমাত্মাকে লাভ করা। অর্থাৎ পরমাত্মাকে লাভ করা ছাড়া অন্য কোনো কার্যের কোনোরূপ গুরুত্ব থাকে না। আর প্রকৃতপক্ষে পরমাত্মা প্রাপ্তির ভিন্ন মনুষ্য জীবনে দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই। শুধু এই প্রয়োজন বা উদ্দেশ্যটি জানা এবং তাকে সম্পূর্ণ করাই হচ্ছে জীবনের লক্ষ্য। এখানে উদ্দেশ্য এবং ফলেচ্ছা দুটির পার্থক্যটি জেনে নেওয়া দরকার। উদ্দেশ্য হল নিত্য পরমাত্ম তত্ত্বকে প্রাপ্ত করা এবং ফলেচ্ছা হল অনিত্য বস্তু প্রাপ্তি নিয়ে। সেই উদ্দেশ্য পূরণ হয়, কিন্তু ফলেচ্ছা বিনাশীল। স্বরূপবোধ এবং ভগবত প্রাপ্তি এই দুটিই হল উদ্দেশ্য, ফল নয়। উদ্দেশ্য প্রাপ্তির জন্য কৃতকর্মকে সকাম বলা হয় না। উদ্দেশ্য প্রাপ্তির জন্য কৃতকর্মকে সকাম বলা হয় না। সেই জন্য নিষ্কাম পুরুষের অর্থাৎ কর্মযোগীর সমস্ত কর্মই উদ্দেশ্যের জন্য হয়, ফলেচ্ছার জন্য নয়। কর্মযোগে কর্ম অর্থাৎ জড়ত্বের থেকে সম্পর্ক ছেদ করার উদ্দেশ্য নিয়ে শাস্ত্রবিহিত শুভ কর্ম করা হয়। সকাম ব্যক্তি ফলের ইচ্ছা নিয়ে নিজের জন্য কর্ম করে এবং কর্মযোগী ফলের ইচ্ছা ত্যাগ করে অপরের জন্য কর্মসেবা করেন। কর্মই ফলরূপে পরিণত হয়, সুতরাং কর্মের সঙ্গেই ফলের সম্বন্ধ হয়, কিন্তু উদ্দেশ্য কর্মের সঙ্গে সম্পর্কিত নয়। অপরের হিতার্থে নিষ্কামভাবে কর্ম করলে পরমাত্মা দূরে আছেন এই ধারণা দূরীভূত হয়। লোক সংগ্রহ মেবাপি সংপশ্যন কতুর্মহর্ষি, অর্থাৎ লোক শব্দটির তিনটি অর্থ হয়। প্রথম হচ্ছে মনুষ্যলোক অর্থাৎ প্রভৃতি লোক, দ্বিতীয় হচ্ছে ওই লোকে অবস্থানকারী প্রাণী এবং তৃতীয় হচ্ছে শাস্ত্র, বেদ ছাড়া অন্য সব শাস্ত্র। মনুষ্যলোকে তথা তাতে অবস্থানকারী প্রাণীদের এবং শাস্ত্রাদির মর্যাদা অনুসারে হওয়া সমস্ত আচরণগুলিকেই লোকসংগ্রহ বলা হয়। লোকসংগ্রহের তাৎপর্য হল লোকমর্যাদা সুরক্ষিত রাখার উদ্দেশ্য। সাধারণ ব্যক্তিদের অসৎ পথ থেকে বিমুখ করে সতের অনুগামী করার জন্য নিঃস্বার্থভাবে কর্ম করা। গীতায় এটি যোগার্থ কর্ম বলেও অভিহিত। নিজ আচরণ এবং বাক্যের দ্বারা সাধারণ লোককে অসৎ পথ হতে বিমুখ করে সৎ পথের অনুগামী করা মহৎ সেবা, কারণ সতের অনুগামী হলে লোকে মার্জিত হয়ে যায় এবং উদ্ধার হয়ে যায়। লোককে শুধুমাত্র দেখাবার জন্য নিজ কর্তব্য পালন করলে তা লোকসংগ্রহ হয় না। কেউ দেখুক বা না দেখুক, লোকমর্যাদা অনুযায়ী নিজ নিজ কর্তব্য পালন করলে স্বাভাবিকভাবে লোকসংগ্রহ হয়। কোনো কর্তব্যই ছোট বা বড় হয় না। তুচ্ছতম এবং শ্রেষ্ঠ কর্মকেও কেবল কর্তব্য মনে করে করলেই তা সমানই হয়। দেশ, কাল, পরিস্থিতি, অবসর, বর্ণ, আশ্রম, সম্প্রদায় ইত্যাদি অনুসারে যা কর্তব্য কর্মরূপে সম্মুখীন হয় সেই কর্ম বিরাট বলে বোধ হয়। কর্মকে স্বরূপ এবং ফলের দৃষ্টিতে ছোট বা বড়, নিষ্ঠুর বা সৌম্য বলে ধারণা হয়। ফলেচ্ছা ত্যাগ করলে সকল কর্মই উদ্দেশ্য সিদ্ধকারী হয়ে যায়। সুতরাং জড়ত্বের থেকে সম্পর্ক বিচ্যুত করা ছোট বা বড় সকলেই কর্মই সমান হয়ে থাকে। কোনো ব্যক্তির জীবন অন্যের সহায়তা ভিন্ন চলতে পারে না। মাতা পিতার নিকট হতে শরীর প্রাপ্তি হয় এবং বিদ্যা, যোগ্যতা, শিক্ষা ইত্যাদি গুরুজনের নিকট হতে পাওয়া যায়। যে অন্ন গ্রহণ করা হয় সেটি অপরের উৎপন্ন করে, যে বস্ত্র পরিধান করা হয় তা অপর তৈরি করে, যে গৃহে বাস করা হয় সেটি নির্মাণ অপরে করেছে, যে পথ দিয়ে চলা হয় সেটিও অন্যের দ্বারা প্রস্তুত ইত্যাদি। এইভাবে প্রত্যেক ব্যক্তিরই জীবন নির্বাহ অন্যের কর্মের উপরে আশ্রিত থাকে। সুতরাং প্রত্যেক ব্যক্তিরই অন্যের কাছে ঋণ থাকে, যেটি শোধ করার জন্য যথাসার্থভাবে নিঃস্বার্থভাবে অপরের সেবা বা হিত করা প্রয়োজন। নিজের বলে মনে করা এই শরীর এবং জগতের পদার্থগুলিকে বিন্দুমাত্র নিজস্ব এবং নিজের জন্য মনে না করলেও মানুষ এই ঋণ থেকে মুক্ত হয়ে যায়। এই হল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোকের ব্যাখ্যা সহ অনুবাদ। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।